জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, খুব সুন্দর বিষয় আজকে। ভোলেনাথ এই শিব চতুর্দশীর দিন মাতা পার্বতীকে বিবাহ করেছিলেন। মাতা পার্বতী তপস্যায় সিদ্ধি লাভ করেছিলেন। মহাদেবকে স্বামী রূপে পাওয়ার জন্য যে তপস্যা করেছিলেন, সে তপস্যায় সিদ্ধি লাভ করেছিলেন। আর এই মহাশিবরাত্রির দিন ভোলে বাবার সঙ্গে মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। তাই এই ফাল্গুন মাস অতি শুভ পবিত্র মাস। এই ফাল্গুন মাসে সোমবার দিন, শেষ সোমবার দিন আপনারা যদি একটা কাজ করতে পারেন, আপনাদের জীবনে সুখ আসবে, শান্তি আসবে, আনন্দ আসবে, দেখবেন জীবন মঙ্গলময় হয়ে উঠবে, আপনাদের জীবনে সৌভাগ্য আসবে। কিন্তু যে কাজটা করবেন বিশ্বাসের সঙ্গে, ভক্তির সঙ্গে, সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে কাজটা করতে হবে। তা না হলে কিন্তু কোনো ফলই আপনারা পাবেন না। যা করবেন কিন্তু মনের বিশ্বাসের সঙ্গে করতে হবে। আর নিজের মনের ভক্তির ভাব আনার জন্য অবশ্যই নিরামিষ খেতে হবে সোমবার দিন। যদি পারেন রবিবার দিনও নিরামিষ খাবেন, তারপর সোমবার দিনও নিরামিষ খাবেন। নিরামিষ খেয়ে এই কাজটা করুন, সম্পূর্ণ নিরামিষ। এই দিন আপনারা মন্দিরেও যেতে পারেন, মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। আমি যেভাবে বলবো সেইভাবে করুন। আশা করছি আপনারা ভীষণ ভালো ফল পাবেন। দেখুন, মহাদেব হচ্ছেন এতটাই ভোলা মহেশ্বর, ওনার কৃপা খুব সহজেই পাওয়া যায়। ওনাকে একটু সন্তুষ্ট করলেই উনি তুষ্ট হয়ে যান। তাই ওনাকে তুষ্ট করার জন্য আমাদেরকে দীর্ঘ অপেক্ষা করতে হয় না। সামান্য সামান্য কাজ আমরা যদি ভক্তিভরে করি, তাতেই উনি তুষ্ট হন। আপনারা মন্দিরে যদি যান, তাহলে আপনাদেরকে খালি পায়ে মন্দিরে যেতে হবে। মন্দিরে খালি পায়ে যাবেন। মন্দিরে যখন উঠবেন তখন ওখানে যদি পুকুর থাকে, পুকুরের জল নিজের মাথায় ছিটিয়ে নেবেন। তারপর মন্দিরে উঠছেন। প্রথমে ঘন্টা, তিনবার ঘন্টা বাজাবেন। তারপর নন্দী মহারাজের কাছে দাঁড়াবেন। নন্দী মহারাজের কাছে দাঁড়িয়ে নন্দী মহারাজের কে প্রণাম করবেন। প্রণাম করে নন্দী মহারাজের কানে আপনার মনের ইচ্ছার কথা বলুন। তারপর মহাদেবের কাছে যান। কি নিয়ে যাবেন? গঙ্গা জল।
দুধ, দুধ গঙ্গাজল মিশিয়ে নিয়ে যাবেন। আর বেলপাতা, তার সঙ্গে তিল, কালো তিল নিয়ে যাবেন। একটা ফল বেল নিয়ে যাবেন। একটা ফল মানে বেল, বেল নিয়ে যাবেন অবশ্যই। নিয়ে গিয়ে আপনারা প্রথমে ভোলেনাথকে অভিষেক করাবেন দুধ গঙ্গা জল দিয়ে। তারপর ভোলেনাথের মাথায় বেলপাতা চাপাবেন। এগারোটা যদি বেলপাতা জোগাড় করতে পারেন সব থেকে ভালো হয়। ছেঁড়া ফাটাতেও কোনো যায় আসে না, যে সব পাতাগুলি ভালো হতে হবে এমন কোনো কথা নেই। ভোলেনাথকে বেলপাতা চূর্ণ দেওয়া যায়, তাতেও কিন্তু কোনো অপরাধ হয় না। তাই বলছি দেয়া যাবে। আপনারা বেলপাতা এগারোটা জোগাড় করবেন। আর বেলপাতা চাপালেন, তারপর যদি ফুল নিয়ে যান ফুলও চাপাতে পারেন। এরপর আপনারা ওই যে বেলটা নিয়ে গেছেন, বেলটা ভোলেনাথের মাথায় চাপাবেন। ভোলেনাথের মাথায় চাপিয়ে প্রণাম করবেন আর অবশ্যই মোমবাতি জ্বালাবেন। কটা মোমবাতি জ্বালাবেন? তিনটে মোমবাতি জ্বালাবেন। কটা ধূপকাঠি জ্বালাবেন? চারটে ধূপকাঠি জ্বালাবেন। আর মোমবাতি যদি তিনটে না জ্বালাতে চান একান্তই চারটে মোমবাতি জ্বালাবেন অবশ্যই। চারটে ধূপকাঠিও জ্বালাবেন। জ্বালিয়ে ঠাকুরকে প্রদক্ষিণ করবেন। কবার প্রদক্ষিণ করবেন? হাফ বার। হাফ প্রদক্ষিণ করতে হয় ভোলেনাথের কে, হাফ প্রদক্ষিণ করতে হয়, কখনো পূর্ণ প্রদক্ষিণ করতে নেই। তো এইভাবে করলেন। আর ওই যে বেলটা নিয়ে গিয়ে ভোলেনাথের মাথায় চাপিয়েছেন, ওই বেলটা ভুলেও বাড়িতে সঙ্গে করে নিয়ে আসবেন না, খাবেনও না। বেলটা ওখানে রেখে দিয়ে, ভোলেনাথের কাছেই রেখে দিয়ে চলে আসুন। তারপর কিছুদিন আপনারা অপেক্ষা করুন। আর যদি সম্ভব হয় ওই মহাদেবের মন্দিরে বসে, ভোলে বাবার কাছে বসে একশো আট বার এই ফাল্গুন মাসে যে মন্ত্রটা আমি বলে দিচ্ছি, সেই মন্ত্রটা একশো আট বার জপ করবেন। ওম বীরেশ্বরায় নম, ওম বীরেশ্বরায় নম, একশো আট বার জপ করুন। তারপর অপেক্ষা করুন, দেখুন আপনাদের জীবন কেমন মঙ্গলময় হয়ে ওঠে, আপনাদের জীবনে অর্থনৈতিক দিকটাও কেমন মজবুত হয় ভোলে বাবার আশীর্বাদে। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।